আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। দীর্ঘদিন পরে একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা উপভোগ করুন আমার এই ভ্লগটি। এবার ঈদের ছুটিতে আমার বাড়িতে আমি গিয়েছিলাম এবং বাড়িতে যাওয়ার পর আমি নিজেও আমাদের এই যে নতুন যে বাসাটা, নতুন বাসাটাতে এবারই প্রথম দীর্ঘদিন থাকলাম। দীর্ঘদিন বলতে 5 দিন। এই 5 দিনই আমার কাছে দীর্ঘদিন, কারণ এই নতুন বাসায় আসার পর আমি সর্বোচ্চ আগে একদিন থেকেছিলাম, সে তুলনায় এবার 5 দিন থাকা হলো আমার। তো আগে বরাবর আপনাদের আমি ছাদ বাগান দেখিয়েছিলাম, তো সেই নতুন যে ছাদ বাগানটি আমার কেমন হলো তো ভাবলাম যে আপনাদেরকে দেখায়। আর এই পাশে এখন কিন্তু এপ্রিল মাস, আর আমি যেদিন চলে আসি সেদিনকার, মানে চলে আসি বলতে যেদিন আমি ঢাকায় আসবো, বর্তমানে আমি ঢাকায় চলে এসেছি, তো যখন চলে আসবো ওই দিন সকালে আমি আপনাদের জন্য এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তখন সকাল 6টা বাজে ছিল, কিন্তু এই গরম দিকেও আমার অঞ্চলে তীব্র শীত অনুভব হচ্ছিল। বাইরে দেখুন এই ঋতুতেও এসে কেমন কুয়াশা। আবার ওয়েদারটা এর এমন একটা অদ্ভুত ওয়েদার, 8টা যখন বাজবে মানে সূর্যের আলো উঠলে প্রচণ্ড গরম, সারাদিন প্রচুর গরম হয়, প্রচণ্ড সূর্যের তাপ, আর রাতের বেলা অনেক ঠান্ডা, অনেক বাতাস। এটা সকাল পর্যন্ত চলতেই থাকে। এক বিচিত্র আবহাওয়া এখানে। তো আবহাওয়াটা এক মোটেও পছন্দ হয়নি। তো আমার বড় বোন আবার পাশে চুলায় জ্বালাচ্ছিল, তো আমি বলেছিলাম যে চিতই পিঠা খাবো, সে চিতই পিঠা বানানোর প্রসেস চালাচ্ছিল। এই যে নতুন ছাদ বাগান, যদিও নতুন ছাদ বাগানটি আগের মতো, আগে যে আমাদের ছাদ বাগানটা ছিল সেটার মতো খুব একটা সুন্দর না, তারপরেও গোছানোর চেষ্টা করছে। এই গাছটা এত সুন্দর এবং সারা বছর এত সুন্দর ফুল দেয়, কি বলবো আপনাদের। আমার গাছগুলো দেখে মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ আগে যে গাছগুলো একটা ফ্রেশনেস ভাব ছিল, সেই ভাবটা এখন গাছগুলোর মাঝে নেই। গাছগুলো, কারণ এই জায়গার আমাদের এখানে যেহেতু এই আবহাওয়ার কথা আপনাকে বললাম যে সারাদিন আলো হয়, সেটার জন্য গাছগুলো সঠিকভাবে আসলে মানে সরাসরি সূর্যের আলো পায়। আর আমাদের এই ছাদের মধ্যে আমাদের 3টা কবুতর আছে, কবুতরগুলো ঘুরে বেড়াচ্ছিল এদিক সেদিকে, আর আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গাছগুলো দেখাচ্ছিলাম। গাছগুলোতে ফুল এসেছে কম, তো হয়তো আসবে ফুল কিছুদিন পরে। এই যে কাঠগোলাপ গাছগুলো, এগুলো আবার হচ্ছে পাতা শীতের জন্য, শীতের একটা প্রভাব গিয়েছে, শীতের এই প্রভাবের পরে পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে। তো এপাশে আবার কচু গাছ লাগানো হয়েছে, গাছগুলো দেখুন, অন্য গাছগুলো হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু মানে আগের যে একটা প্রাণবন্ততা, আগের গাছগুলোর মাঝে যে সজীবতা, সেই সজীবতা জিনিসটা আমি খুঁজে পাচ্ছিলাম না। হয়তো সময় লাগবে এই বাগানটি। আর নিজেকে অনেক মিস করছিলাম, কারণ আমি নিজেও তো এই বাগানে আর থাকতে পারি না। তো সব কিছু মিলায় মনে হচ্ছিল যে আমার অনুপস্থিতিতে এখানে হয়তো বিরাজ করছে। যাই হোক, সেটা আলাদা বিষয়। তো তবে ভালো লাগছিল সকালে, বিশেষ করে এই যে কবুতরগুলোর চলাচল সব কিছু। তো বাজিগর এখানে নতুন বাসায় এসে বাজিগর পাখি আমাদের যতগুলো ছিল সেগুলো নেই আসলে। তো বাজিগর পাখি এখন তিনটা আছে, বাকি সব পাখি মারা গিয়েছে। আর এখানে সব ছেলে পাখি, কবুতরগুলোও ছেলে, বাজরিগরগুলোও ছেলে, তো এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। তো চেঞ্জ করে নিয়ে আসবে হয়তো। তো এখানে আমার বোন আবার কিছু সবজি গাছ লাগিয়েছে। তো এই যে মরিচ কিন্তু প্রচুর হয়েছে। আসার কথা হলো যে এখানে এই মরিচ গাছে প্রচুর মরিচ হয়েছে, তো চুলাই করবে, তো পূর্বের কিছু ছাই এখানে আবার সে বিছিয়ে দিল। তো আমাদের নতুন বাসাটা কিন্তু আমাদের শহর, মানে শহর থেকে বেশি দূরেও না, শহরের মাঝে, কিন্তু এই জায়গাটুকু নতুনভাবে ডেভেলপ হচ্ছে, তাই একটু গ্রামীণ পরিবেশ। কিন্তু এমন একটা মানে দুই পাশেই, চারপাশেই আসলে শহর, মানে এই কয়েকটা জায়গা আসলে কিছু স্থানীয় প্রভাব থাকার কারণে এটা এভাবে ডেভেলপ হয়নি। তে মানুষ প্লট আকারে জমি কিনে রেখেছিল, সেখানে ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে। তো এদিক থেকে আগে আসলে আগে এক পরিবেশে থাকা, এখন নতুন আরেকটা পরিবেশে থাকা, এটাও আরেকটা বিষয়। তবে কোলাহলপূর্ণ নয়, একেবারেই নিরিবিলি। তো এটা ভালো লাগছে। বাজরিগরদের কিচিরমিচির, এই তিনটা বাজরিগর আছে মাত্র। এখন আমি একটু বাসার নিচে গেটটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তাই নিচে নামছিলাম, কারণ যেহেতু আপনাদেরকে দেখানো হয়নি বাইরের পরিবেশটুকু, তো ভাবলাম যে আপনাদেরকে আমি বাইরের পরিবেশটুকু একটু দেখাই, যে সকালের যে দৃশ্য। আর সকাল আমার সব বরাবরের মতোই ভীষণ ভীষণ পছন্দ সকাল। আর আমি রাত জাগতে একদমই পছন্দ করি না, তো সেই জন্য আমার সকাল অনেক পছন্দ। সকালে যে দৃশ্য আপনাদেরকে আমি পূর্বেও অনেকবার আমার এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে সকালের ভিডিও ধারণ করে দেখিয়েছিলাম। আর এই গ্যারেজটা এলোমেলো ছিল, যদিও আমি আসাটা এটাতে সকালে ভিডিও করেছি, পরে আমি গ্যারেজটা আবার গুছিয়েছি। গুছিয়ে সেদিন আসলে বাসায় আসলে এত ব্যস্ত থাকা হয়, সব কাজের মধ্যেই থাকি, সময়গুলো যে কীভাবে চলে গিয়েছে জানি না। যে আমার বোনের পাশে বসে সে চিতই পিঠা বানাচ্ছিল। আর যেহেতু শীতকালে বাসা আসা হয়নি, কোনো শীতের পিঠাও আমার খাওয়া হয়নি আসলে সেভাবে, তো এটাই খেলাম তাও যাওয়ার শেষ মুহূর্তে। এরপরে নিজের জায়গাতে ফিরে আসা। তো বর্তমানে যদি আমি চলে এসেছি এবং ছুটির 2 দিন আগে আমি চলে এসেছিলাম, তারপরে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো এই ঘোরার এই জায়গাটুকু আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।